আসলে বাংলাদেশটা এই মুহূর্তে কাদের জানেন? বাংলাদেশ হলো লায়লা মামুনের, বাংলাদেশ হলো নাজিম মিম তানিশাদের, বাংলাদেশ হলো অপু বিশ্বাস এবং তার ভক্তদের, বাংলাদেশ হলো পরিমণি আর তার ফেসবুক স্ট্যাটাসের, বাংলাদেশ হলো মিষ্টি জান্নাতদের। এর বাইরে আমি এই মুহূর্তে ফেসবুক খুলে আর কিছুই দেখতে পাচ্ছি না। এর চেয়ে ভালো ইউটিউবে নাটক দেখা, মুভিও দেখা দেখলাম সেদিন একটা, মানে এর চেয়েও ভালো ইউটিউবে নাটক দেখাও ভালো। সেদিন একটা বুবলি ও আদর আজাদের লোকাল ভালো লেগেছে। বুবলি বুবলি আপু বেশ ভালো অভিনয় করেন, ওনার সম্ভাবনা রয়েছে প্রচুর। ওনার উচিত হবে আরও বেশি বেশি করে কাজে মনোযোগ দেওয়া, বিশ্বের ভালো ভালো পরিচালক এবং ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের মুভি দেখা। এই একটা ক্ষেত্রে নায়ক শাকিব খানকে অনুসরণ করতে বলবো আমি। সোশ্যাল মিডিয়ায় কী হয় না হয় এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজে মন দেওয়া, এতে করে সম্মান যেমন বাড়বে, সফলতাও তেমনই ঘন ঘন কারা নড়বে নাড়াবে, ঘন ঘন মানে সফলতা ঘরে কড়া নাড়াবে, আপনার দরজায়, বুবলির দরজায় কড়া নাড়াবে। আমি মনে করবো আপনি শাকিব খানকে ফলো করুন, দেখবেন শাকিব খানের মতন সোশ্যাল মিডিয়াকে মাথা ঘামাবেন না, নিজের বেশি বেশি করে কাজে মনোযোগ দিন, আর দেখবেন আপনার সফলতা আপনার দরজায় কড়া নাড়াবে। শুভকামনা, শবনম ইয়াসমিন বুবলি। এই পোস্টটা ছিল নাহিদা সুলতানা আপুর। পোস্টটা দেখে ভালো লেগেছে, আমারও মনের ভিতরে এটা খুব মানে খুচুর খুচুর করতেছিল জিনিসগুলো কেমনে বলবো, তো উনি সুন্দর করে গুছিয়ে বলেছেন, তাই আমি এটা উপস্থাপন করেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।